জোটের প্রার্থী। সেক্ষেত্রে কিছুক্ষণ আগেই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার তিনি Vote দিতে গেলেন আশিস কুমার সাহার সমর্থনে। একেবারে ঐতিহাসিক, তিনি প্রথমবারের মতো উনার বিপক্ষে, এতদিন উনার যে শত্রু ছিল উনার বিপক্ষের একজন প্রার্থীকে যিনি এখন জোট শরিক, উনাকে Vote দিলেন। কি মনে হয়, একজন যারা নিচু তলার কর্মীরা রয়েছে তারাও হয়তো বা অন্য দলের বা কংগ্রেস হয়ে সিপিএম কে বা সিপিএম হয়ে কংগ্রেসকে Vote দিতে তিনবার হলেও চিন্তা করে। সেক্ষেত্রে এই যে মানিক সরকারের এতদিন ধরে একটা নীতি, কাস্তে হাতুড়ি চিহ্নে Vote দেওয়া, হঠাৎই কংগ্রেসের হাত চিহ্নে Vote দিলে, কি মনে হয় তখন কি বা এই বিষয়টা কি আদতে সম্ভব হয়েছিল যখন তিনি Vote দিয়েছেন?
উত্তরটা আসলে ক্ষমতায় থাকা এবং না থাকার মধ্যে নিহিত। ব্যাপারটা কৌশলগত। যারা ক্ষমতায় থাকে তারা ক্ষমতায় টিকে থাকার জন্য তাদের মতো করে কৌশল রচনা করে এবং তার ইমপ্লিমেন্টেশন হয়। আবার যারা ক্ষমতায় থাকে না বা ক্ষমতা হারায় তারা ক্ষমতায় ফিরে আসার জন্য তাদের মতো করে কৌশল সাজায়, ইমপ্লিমেন্টেশন হয়। নীতিগত ব্যাপারটা এখানে খুব একটা নেই, সেটা হচ্ছে কৌশলগত ব্যাপার। তো এখন এই মুহূর্তে অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য সিপিএম এবং কংগ্রেস উভয়েরই এছাড়া অন্য কোনো রাস্তা নেই। ফলে এটাই ওদের মানে একমাত্র রাস্তা, মানে একসাথে জোট করা। এখন কথা হচ্ছে যে আসলে কংগ্রেস, সিপিএম, বিজেপি এগুলি তো সাইনবোর্ডটা আমরা দেখি, সাইনবোর্ডের নিচে নেতৃত্ব থাকে, তার নিচে কর্মীরা থাকে, সমর্থকরা থাকে। তো এখন সিপিএম কংগ্রেসের দ্বন্দ্বটা ছিল, তখন যে সাইনবোর্ডের নিচে যে নেতৃত্ব ছিল, কর্মী ছিল, সমর্থক ছিল, বিশেষত কংগ্রেসের, এদের একটা বিরাট অংশই কিন্তু বর্তমানে বিজেপিতে চলে গেছে। এবং হিসেব করলে দেখা যাবে যাদের সঙ্গে অ্যাকচুয়ালি দ্বন্দ্বটা ছিল, বৈরিতা ছিল, যে নেতৃত্ব সমর্থক কর্মীদের সঙ্গে সিপিএম এর দ্বন্দ্বটা ছিল, এরা কিন্তু বেশিরভাগটা এখন বিজেপিতে আছে। এবং সাইনবোর্ডের নিচে যারা আছে কংগ্রেসের, তাদের বেশিরভাগই হচ্ছে নতুন প্রজন্ম, কিছু কিছু পুরনো নেতৃত্ব আছে, তারা মূলত দেখা গেছে আগেও সিপিএম এর সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেই চলত। সেক্ষেত্রে দেখা গেছে যে আসলে খুব বেশি সমস্যা সিপিএম কংগ্রেসের মধ্যে নেই, এর চেয়ে বেশি সমস্যা হচ্ছে অ্যাকচুয়ালি প্রচারমূলক ক্ষেত্রে হয়তো বিজেপি প্রচার করছে যে কিভাবে তারা একজোট হলো, সেটা জোটটা ভাঙার জন্য মূলত। কিন্তু কার্যত দেখা গেছে যে এখন যে অবশিষ্ট আছে কংগ্রেসের মধ্যে যে অংশ, তারা এখন অস্তিত্ব রক্ষার জন্যই চিন্তা করছে। সেখানে তাদের আগে কি বৈরিতা ছিল সিপিএম কংগ্রেস, সেটা নিয়ে অতটা মাথা ঘামাচ্ছে না, কিছু সংখ্যক হয়তো ঘামাচ্ছে কিন্তু ততটা মাথা ঘামাচ্ছে না। সিপিএম এর ক্ষেত্রে যে মানে কমিটির যে ভোটাররা আছে সিপিএম এখনো, তাদের কাছে হচ্ছে যে এখন জোট হওয়াটাই ওদের কাছে মূল ব্যাপার। আর আসলে কি হচ্ছে, জোট হলেও যে টোটাল যে স্ট্রেংথ আছে সেটা কিন্তু এমনিতেই কম, এবং সেক্ষেত্রে দেখা যাবে যে আসলে জোট হলেও বিশেষত পশ্চিম ত্রিপুরা আসনে মানে নির্বাচনের ফলাফলে খুব বেশি হেরফের হবে না, এটা হচ্ছে মূলত ব্যাপার। এবং এখন আজকে মানিক সরকার Vote দিয়েছেন আশিস সাহাকে, সেই ব্যাপারটা মানে তির্যকভাবে বিজেপির কাছে যতটা আলোচনার বস্তু বিষয়, সাধারণভাবে এখন যে কংগ্রেস এবং বিজেপি সিপিএম আছে তাদের মধ্যে ততটা তীর্যকভাবে আলোচনার বিষয় হচ্ছে বলে আমার মনে হচ্ছে না। এছাড়া আরেকটা ব্যাপার হচ্ছে যে যেখানে কংগ্রেস প্রার্থী দাঁড়ায়, জোট হলে সিপিএম সমর্থকরা তাদেরকে Vote দেয়, কিন্তু যেখানে সিপিএম প্রার্থী দাঁড়ায় হয়তো জোট হলে কংগ্রেসের সবাই তাদেরকে ততটা Vote দেয় না। এটা আমরা দেখেছি বিগত নির্বাচনগুলিতে, আমরা দেখেছি, পশ্চিমবঙ্গেও দেখেছি, ত্রিপুরাতেও দেখেছি। যেহেতু এখানে কংগ্রেস প্রার্থী দাঁড়িয়েছেন, সেক্ষেত্রে মনে হয় যারা যাবেন Vote দিতে তাদের ক্ষেত্রে এখন আর ওই দ্বিধাদ্বন্দ্ব ততটা কাজ করবে না। আর যারা দেবেন না তারা ঘরে বসে থাকবেন। এমনিতেই দেখলাম যে অ্যাকচুয়ালি Vote পার্সেন্টেজ খুব কম, মানে ভোটিং খুব কম হচ্ছে এখনো। কারণ 10:30টার সময় আপনি বলেছেন যে 12.8% Vote হয়েছে রামনগর কেন্দ্রে, সেটা মানে আগে আমরা এটা দেখিনি। আগে এর সময় মোটামুটি 30, 35, 40% Vote হয়ে যেত। এমনিতেই ভোটদানের হার খুব কম, সেক্ষেত্রে যারা নিরুৎসাহ তারা আসছেন না Vote কেন্দ্রে। এর একটা অন্য কারণ আছে, 23-এর Election এর পরে যে আশায় বুক বেঁধেছিল যে জোট মানে সমর্থকরা, তারা অনেকটাই আশাহত হয়েছেন। ওরা ধরেই নিয়েছিলেন যে বাম কংগ্রেস জোট ক্ষমতায় আসছে, কিন্তু পরবর্তী সময় দেখা গেছে যে সেটা ঘটেনি। এবং সেটা না ঘটার ফলে আশাহত হওয়ার যে বিষয়টা আজকে এক বছর পরেও কিন্তু সেটার থেকে মানে সেই শখটা থেকে কিন্তু কাটিয়ে উঠতে পারেননি সেভাবে, মানে সিপিএম এর সমর্থকরাও কিছুটা, কর্মীরাও তো অবশ্যই, আর ওদিকে কংগ্রেসের ক্ষেত্রে এমনিতেও খুব একটা যে সাংঘাতিক পরিমাণে বিজেপির যে কর্মী সমর্থকরা আছে কংগ্রেসে ফিরে গেছেন ব্যাপারটা এরকম নয়। মানে এই যে পশ্চিম ত্রিপুরা আসনে এখনো দেখা যাবে যে কংগ্রেস কিন্তু সিপিএম এর বলে বলিয়ান হয়েই অ্যাকচুয়ালি Election টা ওরা মানে গাইতে চাইছে, বাস্তবতা তো হচ্ছে এটা।
হুম হুম
এবং সেক্ষেত্রে নেতৃত্বের কাছে আজকে কৌশলগত জায়গায় অস্তিত্ব রক্ষার প্রশ্নে এই জোট করা ছাড়া ওদের কোনো রাস্তা নেই।
হুম
জোট না করলে আরো কমে যাবে, আরো বিভাজিত হয়ে গেলে আরো বেশি শক্তিশালী হয়ে যাবে বিজেপি।
হুম হুম হুম
যেহেতু ওদের কাছে কোনো বিকল্প নেই, কৌশলগতভাবে তারা এখন এই জোটের অধীনেই থাকবেন।
হুম একদমই। আমি একটু থামাচ্ছি আপনাকে, আমি সরাসরি চলে যাব। আমাদের প্রতিনিধি উদয়পুর থেকে রয়েছে প্রসেনজিৎ। কিছুক্ষণ আগেই বিপ্লব কুমার দেব, অর্থাৎ পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব, তিনি ওনার Vote দান করেছেন। তারই আগে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে তিনি পুজো দেন, তারপরে উদয়পুর ইংরেজি মিডিয়াম স্কুলে তিনি ওনার Vote দান করলেন। কি বলছেন তিনি, আমাদের প্রতিনিধির কি বক্তব্য শোনাবো।
পুজো দিলেন, কি বলবেন আজকের এই?
আমি ত্রিপুরেশ্বরী মায়ের এই পবিত্র ভূমিতে ত্রিপুরেশ্বরী মায়ের আশীর্বাদ নিয়ে আমার ভোটাধিকার প্রয়োগ করেছি। আর সেই ভোটাধিকার প্রয়োগ করেছি দেশের প্রধানমন্ত্রী বানানোর জন্য। আর আমি আশা করি সমস্ত ত্রিপুরাবাসী একযোগে বেরিয়ে আজকের এই মহা উৎসবে ভাগ নেবেন এবং 100% ভোটিং করে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো দেশের প্রধানমন্ত্রী বানিয়ে ভারতের যুবাদের জন্য, মহিলাদের জন্য, কৃষকদের জন্য, গরিবদের জন্য এক সুন্দর শক্তিশালী ভারত রচনা করবেন। আমার পূর্ণ বিশ্বাস যে ত্রিপুরার সমস্ত জনসাধারণ ওই দিশাতে নিজের মতাধিকার প্রয়োগ করবে এবং এক সুন্দর শক্তিশালী ত্রিপুরা বানানোর স্বপ্নকে সাকার করবে।
স্যার, আপনার যিনি বিরোধী প্রার্থী রয়েছেন উনি একেবারে সকাল থেকে শুরু থেকেই উনি অভিযোগ করছেন যে প্রশাসনিক ভূমিকায় তিনি সন্তোষ প্রকাশ করছেন না, কি বলবেন?
উনি তো এই Election প্রচারে আমি একটি জনসভা করতে দেখিনি। যখন ওনাদের কাছে লোক নেই, মানুষ সাপোর্ট করছে না, কংগ্রেস সিপিএম এর যে অনৈতিক জোট ত্রিপুরাতে 50 বছর যাবৎ এরাই সত্তাধারী বিরোধী পার্টি হয়ে মানুষকে লুটতরাজ থেকে লুণ্ঠন থেকে সবকিছু করেছে। তো এরা গণবর্জিত মানুষ যখন মানুষের সাথ পায় না তখন বসে বসে সে উৎসবের দিনকেও বদনাম করতে চায়, তারই বহিঃপ্রকাশ, ফ্রাস্ট্রেশনের বহিঃপ্রকাশ।
আপনারা শুনলেন বিপ্লব কুমার দেবের বক্তব্য। পশ্চিম আসনের তিনি প্রার্থী, বিজেপি মনোনীত প্রার্থী। আজ তিনি প্রথমেই মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে যান, সেখানে পুজো দেওয়ার পর তিনি ওনার Vote দান প্রয়োগ করেন। উদয়পুর ইংরেজি মিডিয়াম স্কুলে প্রচুর সংখ্যক কর্মী সমর্থকরা ওনার সাথে আজ উপস্থিত ছিল। ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর উনি ওনার Vote দান প্রয়োগ করেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।